Hello guys, welcome back to my channel. তো নতুন ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো কী ব্যাপার। তো এখন অনেকে বলবে যে আমি সাইকেল চালাতে চালাতে কী করে ভিডিও করছি, কারণ আমি তো সবসময় ট্রেনের জন্য লেট হয়ে যাই। তো আজও আমি লেটই আছি, আর এতটাই স্পিডে চালাতে চালাতেই আমি ভিডিও করেছি, কিন্তু আমি স্টেশন পৌঁছে যাই ট্রেন ঢোকার আগেই। আর এই যে আমার সখীজন, মানে ওরা দুজন, হ্যাঁ এই যে আমার সখীজন, এদের সাথে আলাপ করে নিন।
This is Riya, this is Kavita and this is
আর ট্রেনটাও দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে, কারণ আজকে রবিবার ছিল, সবাই মায়াপুরই যাচ্ছে।
এগুলো নিবি? থার্টি রুপিস নেবে, থার্টি রুপিস। কত? অবশেষে রিয়া বসতে পেরেছে, এই যে আমরাও বসেছি।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে, কারণ ছুটির দিন বলে এতটা পরিমাণে ভিড় রয়েছে। তো রাস্তার মন্দির, আশ্রম এসব দেখতে দেখতে ফেরিঘাটে পৌঁছে যায় এবং সেখানে হাঁটতে হাঁটতেই যেতে হয়, অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল। আর ফেরিঘাটে গিয়ে জাস্ট দেখো কী পরিমাণে ভিড়, ছুটির দিন বলে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি অবশ্য। এই যে এখানে কবিতা টিকিট কেটে নিয়েছে, এই যে টিকিট। তো চলো এবার যাওয়া যাক। আর হ্যাঁ, আমার যেসব বন্ধুরা সিঙ্গেল আছো চয়েস করে নাও, এরা সবাই সিঙ্গেল আছে। লঞ্চের মধ্যে এতটা পরিমাণেই ভিড় যে আমি আর আমার সখীগণ আমরা তিনজনেই মাঝখানে দাঁড়িয়েছি, যার জন্য তোমাদের বাইরে দিয়ে যে কোনো ভিউ দেখাবো সুন্দর করে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো সরি, তো চলেই এসছি। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক মায়াপুরের মন্দিরের দিকে। তো মন্দিরে যাওয়ার আগে আমাদের তো কিছু খেয়ে নিতে হবে, কারণ বাড়ি থেকে তো কিছু খেয়ে আসিনি। তো আমরা এখানেই খাবার দোকান খুঁজছিলাম আর আমরা পেয়েও গেছি কচুরি আর তরকারি। তো এখানেই আমরা খেয়ে নিচ্ছি।
জান না পেঁচান এলো, হট করে পরিয়ে দিল, বললো পনেরো টাকা দাও, পনেরো টাকা দাও, চিনি না, হট করে নিজে থেকে এলো, নিজে থেকে পরিয়ে দিল আমাদের তিনজনকে।
তো হাঁটতে হাঁটতে চলে যায় মায়াপুরের মন্দিরের দিকে এবং রাস্তা দিয়ে যেতে যেতে অনেক ছোট ছোট মন্দির ছিল, সেগুলোই দেখতে দেখতে চলে যায় এবং সেই দেখতে দেখতেই পৌঁছে যায়, কখন যে পৌঁছে যায় বুঝেও পাই না। তো গিয়ে সবার প্রথমে আমাদের যে কাজ ছিল সেটা হচ্ছে খাবারের কুপন কাটা। মানে সিরিয়াসলি আমরা বুঝে পাচ্ছিলাম না কোন কুপনটা কাটবো, যে এটা কাটবো না ওইটা কাটবো, সেটা বুঝেই পাইনি। শেষে অনেক ভেবে চিনতে একটা কুপন কেটেছি।
আমাদের মতো কনফিউজ কেউ নেই বোধহয়। আমরা লিটারালি তিনটে দোকান মানে তিনটে স্টলে গিয়েছি কোনটা নেব বলে বলে, তারপর ডিসাইড করে ওইটাই নিয়েছি। তো চলো এবার ঘোরা যাক। তো জুতোর জন্য কোনো টাকা লাগবে না, ফোন রাখার জন্য টাকা লাগবে। এবার আমি ফোনটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের সাথে আবার মন্দির ঘুরে এসে আরতি দেখে এসে তোমাদের সাথে আলাপ হবে। বাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো কেমন হলো বন্ধুগণ? একটু জোরে।
সুন্দর, খুব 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 সুন্দর।
খুব নেচেছি, এবার হাঁপিয়ে গেছি। এবার যাবো আমরা খাবার দিকে, কারণ খুব খিদেও পেয়ে গেছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, আরতি তো আর দেখাতে পারবো না, ফোন অ্যালাউ নেই সেজন্য। আমাদের লাইন দেখে অবস্থা খারাপ হয়ে গেছে, লাইন আর শেষ হচ্ছে না।
লাইনটা দেখা,
লাইন দেখিয়েছি আমি আগে,
মানুষ হবে না।
তো আমরা মানে লাইন এত যে লাইন দেখেই আমরা ঘুরে ব্যাক করে চলে যাচ্ছি, পরে আসবো খেতে, এখন ঘুরে নিই।
ব্যাক করে চলে যাচ্ছি।
তো এত লাইন দেখে তো আমরা ঘুরে চলেই আসছিলাম, কিন্তু মনে হয় ঠাকুর চাইছিল যে আমরা তখনই খেয়ে নিই, যার জন্য আমাদের সুযোগ হয়ে গেছে।
ফাইনালি দু নম্বরই, নিজেই বলছিলাম করো না, কিন্তু করে ফেলেছি।
আমরা দু নম্বরই করে লাইনে ঢুকে গেছি। তাড়াতাড়ি খাওয়ার জন্য খিদে পেয়ে গেছে খুব, তাই।
অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা প্রসাদ পেয়েও যাই, আর আমাদের আবার দিচ্ছিল দেখে আমাদের পনিরের তরকারিটা এত ভালো লেগেছে যে ওরা দুজনেই উঠে উঠে গেছে, বাট আমি উঠিনি, আমি ওদের থেকেই নিয়ে নিয়েছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গোশালার দিকে যাব, তো চলো যাই। হ্যালো, প্রত্যেকে চাই আমাদেরও ওরকম জায়গায় যেন বিয়ে হয়, কিন্তু এটা সম্ভব না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
মন্দিরে এক পার থেকে আর এক পার দেখা যাচ্ছে, ভাব।
কি বলছিস?
আমার কথা বাচ্চারা শোনে না, বাচ্চারা বায়না করে তাড়াতাড়ি বাড়ি যাবো, তাড়াতাড়ি বাড়ি যাবো।
তার কারণ হচ্ছে আমি বলেছিলাম তাড়াতাড়ি বাড়ি যাব, আর কবিতা বলেছিল যেই সময় সেই সময়ই আমাদের এখন যেতে হবে, সেজন্য ওই কথা বলছে। তো আমরা পুরোটা পুরো মায়াপুরের মানে যে ইস্কন মন্দির নিয়ে যতটা আছে পুরোটা এক রাউন্ড দিয়েছি, পুরোটা।
মাত্র এক রাউন্ড।
তাতেই আমাদের অবস্থা খারাপ। আমরা এখন পেয়ারা মাখার সন্ধান করছি, কোথায় পেয়ারা মাখা পাওয়া যায়, পেয়ারা মাখা খাবো।
তোমরা এখানে দেখতে পাচ্ছ পেয়ারা মাখা পেয়েও গেছি, কিন্তু কাকু যেভাবে কাটছে পেয়ারাটা ওইটা দেখে আমার ভয় লেগে গেছে যে ওনার হাতে না লেগে যায়, কিন্তু উনি ওইভাবেই নাকি কাটে।
তো আমরা খুব আনলাকি, তাই না? তো সবারই মন ভেঙে গেছে, আমরা খুব আনলাকি। ভেবেছিলাম ইস্কনটাতে ঢুকবো, বাট ওইটাতে টিকিট আগে থাকতে করতে হয়, নাহলে চারটে নাগাদ আর বারোটা নাগাদ ঢোকায়, তার আগে থাকতে টিকিট করতে হয়, তারপরে টিকিট হয় না। তো অতএব টিকিট আমরা আগে থাকতে করিনি, ঢোকাও আমাদের দ্বারা হয়নি। তো এখন আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো, আর কিছু করার নেই। So sad.
তো এবার ঘরের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কারণ আগের ট্রেনটা পাবো না বলে বসেই ছিলাম, পরের ট্রেনে যাবো বলে এখন বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে যাই। আমরা বসে পড়েছি
আমরা টোটোতে অ্যাডজাস্ট করে তিনজন বসেছি পিছনের দিকে, ঠিক আছে?
একসাথে।
এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, এটাকে অ্যাডজাস্টমেন্ট বলে।
তো তারপর টোটো করে চলে যায় স্টেশন, এবং স্টেশনে তোমরা দেখতেই পাবে কি পরিমাণে ভিড় রয়েছে। সবাই এই ট্রেনে যাচ্ছি, আমরা তো মানে ভাবছিলাম সিট পাবো কি পাবো না এত ভিড় দেখে, কিন্তু ট্রেনও চলে আসে, ট্রেনের মধ্যে বসেও পড়ি, বসার জায়গাও পেয়ে যায় আর বাড়িও পৌঁছে যায়। আশা করি তোমাদের আজকের এই ছোটো ভ্লগটাও ভালো লেগেছে। ছোটো না, অনেকটাই বড় হয়ে গেছে আমি জানি, বাট thank you পুরোটা ওয়াচ করার জন্য। বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata.
Even if I'm falling down, I will.